ওর বউ আমার কাজ করেছে, বউ যেটা শিখা, আর এই ছেলেটা আমার দীর্ঘদিন কাজ করছে, জুনিয়র সাকিব।
কে?
তো যখন আমার কাজ বাজ করতো তখন আমি দেখতাম যে ভাই তুমি নিলে নিয়ে সাথে, আচ্ছা, তখন আমি দেখতাম যে এই মেয়েটাও অনেক ভালোবাসে, এটা কিন্তু আমি নিজের চোখে দেখছি।
হুম হুম।
তো তুমি যদি ওরে মিডিয়ার সামনে এসে বলো ওরে ভালোবাসো না, জোর করে করতেছে, বাট ব্যক্তিগতভাবে তুমি ওরে ভালোবাসো। তো ব্যক্তিগতভাবে যখন তুমি ভালোবাসো, এই মেয়েটাও তোমার জন্য অনেক কিছু করতেছে, আমি নিজের চোখে দেখছি। সে টাকা খরচ করে তার বাবাকে জেল থেকে বের করেছে। জুনিয়র সাকিবের তো আর্থিক অবস্থা খারাপ, ওই মেয়েটা তো তার জন্য করতেছে। এই মেয়েটা কিন্তু ইচ্ছা করে এটা করে নাই ভাই। আমি প্রথমে ভাবছিলাম হয়তো এটা করছে, এটা অন্যায় করছে। তারা মেডিকেলে আসছে, দেখেন কেউ তাদের পাশে ছিল না। আমাকেই তোরা ডাকলি, আমিই গেলাম, যাওয়ার পরে আমি তোদের জন্য কিছু করলাম। পরবর্তীতে তোদেরকে কে কি বুদ্ধি দিছে, তোরা সেই বুদ্ধি শুনে আমাকে বেলেম দিছস। এই মেয়েটার কিন্তু, এই মেয়েটার কারণে কিন্তু সাকিব জেলে গেছে। শিখার কোনো মামলায় কিন্তু সাকিব জেল খাটে নাই, বরঞ্চ শিখায় টাকা খরচ করে জেল থেকে ছাড়াই নিয়ে আসছে। ছাড়াই নিয়ে আসছে যখন, তখন শর্ত দিছে, শর্ত অনুযায়ী কিন্তু সে ওরে ছাড়াই নিয়ে আসলো। আসার পরে আবার এই এই মেয়েটার পিছনে আবার সে দৌড়াচ্ছে।
আরে সে কি বিয়ে করতে পারবে আদৌ? সংসার করতে পারবে যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওই মেয়েটার এসে পটাইছে যে তোমার কারণে আমার এটা হয়েছে, এখন আমাকে মানুষে বাজে কথা বলে, এখন তুমি আসো আমাকে এখানে তুমি গাইড দাও। এটাই হচ্ছে মূল কারণ। কারণ আমরা তো মেয়ে মানুষ, ইমোশনাল। ছেলেরা যদি একটু পটায়, এমনি মেয়েরা একটু পটে যায়। আর আমার মনে হয় ওই মেয়েটার কোনো রুচি নাই, কারণ একটা বিবাহিত রুচি নাই কোন দিক থেকে বলছি, মানে সাকিব অসুন্দর সেজন্য বলি নাই, সে বিবাহিত ছেলে, তখন তো সে শিখার হাজব্যান্ড। সাকিব কিন্তু এর আগে আরও একটা বিয়ে করছে, সেই মেয়েটার নাম ছিল পরি, সিঙ্গার পরি। সেই সেখানেও মনে করেন আমি তাকে হেল্প করছি। ভাই তুমি কেন তো ক্যারেক্টার খারাপ করবে, একটারে নিয়ে থাকো, তুমি মিডিয়ার নাম বিক্রি করে খাও, এই মেয়া হেই মেয়া হেই মেয়া, কেন এত মেয়ে? ওরে বারবার বলছি ভাই আগে নিজের পায়ে দাঁড়াও, নিজে কাজ বাজ করো। এখন সে এই যে মেয়েটা যে জেলে, শিখা যে জেলে, ও যে এই মেয়েটার এনে এই রং রং করতেছে, এই মেয়েটার আর কোথাও বিয়ে দিতে পারবে? এই মেয়েটার না তো এখন জ্ঞান কম, মাথায় বুদ্ধি কম, তুই পটাইছিস মেয়েটা পটে গেছে, তুই মেয়েটার তো লাইফ শেষ।
আর মেয়ে কি বাচ্চা হতে পারবে? বাচ্চার মা?
এটাকে আমি বলতে পারবো বাচ্চা হতে পারবে কিনা, এটা তো ওরাই বলে যেতেছে, আপনারা অপেক্ষা করে দেখেন মানে পারবে কি না। যদি পেরে থাকে তো আলহামদুলিল্লাহ, না পারলে তখন আপনারা গিয়ে জুতো দিয়ে পিটাইবেন যে দর্শকরা তুই কেন ঠকাইলি। এই যে দেখেন আল্লাহর গজব পড়বে না কেন? এখন যে মানুষগুলোর যে ধোকা দিতে আছে যে আমি সুস্থ হয়ে গেছি, আমি বিয়ে করে ফেলছি, এই মানুষগুলো কি তখন ওরা গালি দিবে না? গালি দিলে কি তখন মানুষগুলো খারাপ হয়ে যাবে? হবে?
না।
তো মিডিয়া কেন ধ্বংস করবে এইভাবে? আপনাদের মতন সাংবাদিকরা গিয়েই তো আবার ওর কাছে গিয়ে পড়ে থাকে।
না, ওনার যে আহ, আহ, একটা বিশেষ অঙ্গ কাটা, এটা তো শিওর।
এটা তো এরা তো অ্যাট ফার্স্ট আমি পুলিশের থেকে আমি চাই আনলাম, আমি যদি ওই ভিডিওটা না আনতাম, শাক শিকায় কাটছে না কে কাটছে এরা প্রুভ করতে পারতো? ওই আমারই তো দোষী বানাই দিছে। আজকে তুই এই মেয়েটার জীবন নিয়ে এভাবে খেলতেছিস, পরে যখন আরো বিপদে পড়বি তখন কোনো দর্শক তোরে পাঁচশো একশো টাকা করে কেউ বিকাশে দিবে না, কেউ দিবে না। বিপদ তো আরো আসবে সামনে। এখন তো সুস্থ, এখন তো শিকার চলে আসবে, সমস্যা কি? ও সুস্থ না, ও তো বলতেছে ও সুস্থ, তাহলে তার এখন তো আর শিকার জেল হওয়ার কথা না। সুস্থ না, এখন তো চলে আসবে। খারাপের একটা লিমিট আছে, ওর কোনো লিমিট নেই।
এখন এই অবস্থায় আপনি কি বলতে চান?
আমি বলতে চাইতেছি, কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, যারা আমাকে গালি দিয়েছিলেন, আমি সাকিবের পক্ষ নিয়ে কথা বলি নাই, শিখার পক্ষ নিয়ে কথা বলছি। আজকে এই প্রশ্নটা আমার তাদের কাছে, আমি কেন শিখার পক্ষ নিয়েছিলাম? কোনো মেয়ে কোনো দিনও এটা চাবে না আমার স্বামী আর একটা মেয়ের কাছে চলে যাবে। আমি যখন আমার স্বামীকে পুরো পাঁচটা দিয়ে পালবো, তখন আমার স্বামী যাতে আমার সাথ দিয়েই থাকে, আমি কিন্তু সেই চেষ্টাই করব। কিন্তু এখন আপনারা দেখেন আমি কেন শিকার হয়ে কথা বলছিলাম, আপনারা সহ্য করতেন কিনা। আমি একটা মেয়ে হইয়া মেয়েদের কাছে না, শুধু ছেলেদের কাছেও আমার এই প্রশ্নটা, এই যে একটার পর একটা মেয়ে নিয়ে এরকমের করা, শিকার কাছে থাকা অবস্থায় সে আইসা এই আরেকটা মেয়ের সাথে এইভাবে করলো, এই মেয়ের মামলায় কিন্তু সাকিব জেল খাটছে, শিখাই কিন্তু তারে নিয়ে আসছে, আবার শিখারও সে ভালোবাসে, এরকম আর নাটক করে। তো এগুলো তো আমরা নিজের চোখে দেখছি, তো দেখে আবার কেন আমরা এটারে সাপোর্ট করব? আমি তো সাপোর্ট করব না।
Thank you.
দর্শকের কাছে আমি এটাই বলবো, আপনারা যারা আমাকে গালি দিয়েছিল, আমি আমি পক্ষ নিছি, আজকে এই যে প্রমাণ আপনারা দেখেন কয়দিন গেছে, এক মাসও যায়নি, এই যে এটার প্রমাণ। অপু বিশ্বাস ম্যাডাম আমার সাথে কথা বলেছে, জয় চৌধুরীর সাথে ছিলেন, তার ফোন দিয়ে কথা বলছে। তো ম্যাডাম আমাকে বলছে যে দেখেন টাকা নিচ্ছে, আমাকে চ্যানেল ব্যাক দিছে, আমি চ্যানেল পেয়েছি, বাট আমার চ্যানেলের ভিডিওগুলো তারা রেখে দিছে, ঠিক আছে।
হুম।
এখন সমস্যাটা কিন্তু ভিডিও নিয়ে। এখন আমি ভিডিও উদ্ধার করার জন্যই কিন্তু আমি মামলা পর্যন্ত চলে গেছি। আর আমি তো প্রথমে এসে প্রযোজক সমিতিতে বিচার দিয়েছি, বাট আমি একজন প্রযোজক, সেই সূত্রে আমি যেহেতু অপু বিশ্বাস একজন প্রযোজক, আমি সেই সূত্রে আমি প্রযোজক সমিতিতে বিচার দিয়েছি, কিন্তু তারা চলে গেছে হিরো আলমের কাছে। হিরো আলমের কাছে যাওয়ার পরে হিরো আলমের মাধ্যমে আমার কাছ থেকে টাকা নিচ্ছে, বাট আমার ভিডিওগুলো তারা রেখে দিছে। হিরো আলম দিচ্ছি দিচ্ছি বলে দিচ্ছে না, বাট একটা পর্যায়ে সে বলে আমরা তো চ্যানেল নিয়ে কন্ট্যাক্ট করছি, আমরা তো আর ভিডিও নিয়ে কন্ট্যাক্ট করিনি।
হুম।
এখন আমার যদি ভিডিওই না থাকে আমি চ্যানেল দিয়ে কী করবো?
হুম।
আর একটা ভিডিওতে মনে করেন মিলিয়ন মিলিয়ন ভিউ ছিল, তো আমি তো তারা আমার এই ক্ষতিটা কেন করবে? তারা যদি এই ক্ষতিটাই করবে তাহলে টাকা খেয়ে চ্যানেলটা কেন দিল? দিতই না, দিত না, বাস দিত না, শেষ।
হুম
শুরুতে তারা বলেছিল চ্যানেল আমি তাদের ভিডিও এনে ছাড়ছি, চ্যানেল স্ট্রাইক মারছে, ওকে ফাইন, মানুষে বিশ্বাস করে নিয়ে যেত।
হুম
মানে হচ্ছে মানুষ বিশ্বাস করতো ওকে ঠিক আছে, এটা হতেই পারে, অপবিশ্বাসের মধ্যে মানুষ এটা করতেই পারে না, ওকে ফাইন।
হুম
কিন্তু পরবর্তীতে তারা টাকা কেন খাইলো, তারা চ্যানেল কেন ব্যাক দিল, তারা ভিডিওগুলো কেন রেখে দিল? এরপরে হচ্ছে মামলা হওয়ার পরে কথা বলছে, কথা বলার পরে আমি বললাম যেহেতু থানায় এটা একটা ইয়া চলে আসছে, আমি তো আর এমনি এমনি একা একা তুলতে পারি না, আমরা একসাথে থানায় বসে আমরা একটা লিখিত দিয়ে দিব, আর আমার ভিডিওগুলো সে নিজে বলছে আমাকে ব্যাগ দিয়ে দিবে। ভাই এই কথা বলে তারা ডেট দিল, থানায় বসছে। সেদিন আমার মামলারও ডেট ছিল, ইচ্ছা করে ওই দিন ডেটটা ফালাইছে যাতে আমি টাইম মতো না আসতে পারি। তারপরও দেখেন আমি আসছি, বসছে, বাট ওখানে অপু বিশ্বাস বলছে আমি তার ভিডিও আইনা চ্যানেলে আমার আমার আমি লাখ লাখ টাকা ইনকাম করছি, আর হিরো আলম বলছে যে আমি তাদেরকে মিষ্টি খাওয়ার জন্য টাকা দিছি, তাদেরকে এই তো ওইখানেই তারা এই কথাগুলো বলে চলে আসছে যে মিষ্টি খাওয়ার জন্য তারা টাকা নেবে।
এখন সর্বশেষ আপডেট কি? না, আমি বললাম সর্বশেষ আপডেট কি, মানে
সর্বশেষ আপডেট ওখান থেকে তারা এগুলো বলে তারা বের হয়ে চলে আসছে। এখন এখন আমি তো প্রথমে মামলা দিয়েছি আমার ভিডিও উদ্ধারের জন্য। আমার যদি ভিডিওগুলো তারা আমাকে উদ্ধার না দেয় ঠিক মতো, আমি তো ক্ষতিপূরণের মামলা করব। কারণ এইগুলো কিন্তু তারাই আমাকে দিয়ে করাচ্ছে। ভাই কেন করাচ্ছে আমাকে দিয়ে, কারণটা কি, কেন সমাধান করতেছে? আমাদের নিজের কাছেই ঘৃণা লাগতেছে। সে একজন সুপারস্টার নায়িকা, সে কেন এগুলো নিয়ে পড়ে আছে এইভাবে, কারণটা কি?
আপু আর একটা বিষয়।